নমস্কার, আপনাদের মধ্যে আবার এসে গেছি আমি লগ্নজিতা, আমার গল্পের ঝুলি নিয়ে। আজকে বলবো একটি ছোটবেলার গল্প, সেই ছোটবেলার বিজয়ার সময়ের গল্প। তখন বোধহয় আমি ক্লাস 4-এ কি 5-এ। হ্যাঁ, মামা বাড়ি ভর্তি লোক জন সকলে আসছেন বড়দের প্রণাম করতে, আমার দিদাকে দাদুকে। আমিও করেছি প্রণাম অবশ্য। এবং প্রণাম করার পরে কি পেলাম, হ্যাঁ, এক প্লেট নিমকি, নারকেল নাড়ু, মিষ্টি, বোঁদে, ব্যাস আর কত কি। তবে পেট তো ভরলো না, ভরলো অর্ধেকটা, বাকিটা তো ভরাতে হবে। সে বোঝাচ্ছি আকারে অঙ্গীকারে, কিন্তু লোকে বোধহয় বুঝেও বোঝে না। সে আমাদের ছোট বলে আর কিছুই দেয় না। বেশ, তা হলো। এবার এলেন বড় মেশো আর বড় মাসি, দিদা বড় মামাকে প্রণাম করতে। বড় মেশো কিনেছেন নতুন বাজাজ স্কুটার, ব্যাস সেই দেখে আমার তো দারুণ মজা। মেশো এলেন, স্কুটার দাঁড় করালেন, আর আমি অমনি গেলাম ঝাঁপিয়ে। মেসোমশাই, মেসোমশাই, স্কুটারে একটু চাপাবে? ও মা, স্কুটারে চাপাবো? এখন তো আমরা এসেছি, ঘরে বসবো, তুই চল আমাদের সঙ্গে ঘরে বস, কথা বলি চল, পরে তোকে ঘুরিয়ে দেবো। আর না না মেসোমশাই, তাহলে আমি একটু খেলি, স্কুটারে বসে খেলি। বেশ খেলবি, আচ্ছা ঠিক আছে, সাবধানে কিন্তু, বসে থেকে খুব সাবধান, হ্যাঁ, এদিক ওদিক কিছু করিস না, স্কুটারটা নিয়ে বেশি নাড়াঘাটা করিস না। ওমা, স্কুটার নিয়ে আবার নাড়াঘাটা করা যায় নাকি? হ্যাঁ, একটু বসবো, হ্যান্ডেল ধরবো, আর ভু ভু, বাহ, এই তো মজা চাই। মেসোমশাই ঢুকে গেলেন এক ভর্তি এক প্যাকেট মিষ্টি নিয়ে। তবে আমিও গেলাম পেছন পেছন, একটু ঘুরঘুর করতে শুরু করলাম রান্নাঘরের আশেপাশে। মিষ্টির প্যাকেটটা মামি কোথায় রাখলো বেশ? ও, সেই উঁচু তাক, তাকের ওপর দিকে একদম পেছনের কোণে, যাতে আমার চোখে আর আমার বোনের চোখে না পড়ে। হ্যাঁ, বাড়িতে দস্যি বলতে আমরা মেয়েগুলোই ছিলাম বেশি, ছেলেরা একটু বরং শান্তই ছিল, তাতে আমাদের গর্বের শেষ ছিল না অবশ্য। তারপর বেশ দেখলাম মিষ্টি এখন পাওয়া যাবে না, সে পাওয়া দায় সে পাওয়া ভার, কারণ অনেকজন লোক তো আশেপাশে আছে। ঠিক ছোট মামির চোখে পড়েছে, এই কি করছিস রে, রান্নাঘর থেকে কি করছিস, চল এদিকে আয়, বেরো মেয়েগুলো বেরো। হ্যাঁ, বেরিয়ে গেলাম আমি, গিয়ে বাইরে গিয়ে বসলাম বাজাজ স্কুটারে। আর ওই যে গান, হামারা বাজাজ হামারা বাজাজ, আমি বসলাম।